নমস্কার বন্ধুরা, BAAM'S Kitchen আজকে বানাচ্ছি একটু ঝাল ঝাল করে চিকেন কষা। আর আজকে জল না দিয়েই কিন্তু চিকেন কষাটা বানাবো। তো এখন এখানে 1 কেজি পরিমাণ চিকেন একটু ভালো করে ধুয়ে বেছে পরিষ্কার করে নিয়েছি দোকান থেকে এনে। আর এবার গ্যাসে কড়াই বসিয়ে দিয়ে কড়াইতে সর্ষের তেল দিয়ে দিলাম। আর এর মধ্যে দিচ্ছি একটা শুকনো লঙ্কা আর এলাচ, লবঙ্গ আর দারুচিনি আর গোটা জিরে ফোড়ন। এবার ফোড়নটা আমি একটু ভেজে নিচ্ছি। প্রথমে ফোড়নটা ভাজা হয়ে গেছে, এখন দিয়ে দিচ্ছি আগে থেকে কুচিয়ে রাখা পেঁয়াজ। 250 গ্রাম মতন পেঁয়াজ কুচিয়ে দিয়ে দিলাম। এখন দিয়ে দিচ্ছি কিছুটা থেতো করা রসুন। এবার পেঁয়াজ আর রসুনটা খানিকক্ষণ ভেজে নিয়ে এর মধ্যে অ্যাড করে দিচ্ছি কয়েক টুকরো কুচিয়ে রাখা লঙ্কা। বেশ ঝাল ঝাল হবে, একটু বেশি করেই দিয়ে দিলাম লঙ্কা কুচি। এবার দিচ্ছি কিছুটা পরিমাণ আদা বাটা, এই বড় চামচের 1 চামচ পরিমাণ আদা বাটা দিলাম। এবার কিন্তু ভালো করে আমি মশলাটা ভেজে নেব। এই কাঁচা গন্ধ যতক্ষণ না চলে যায় ততক্ষণ কিন্তু ভাজবো। এখন এর মধ্যে অ্যাড করে দিলাম কিছুটা টমেটো কুচি। এবার অ্যাড করে দিচ্ছি চিকেন। মশলাটা কিন্তু আমি খুব বেশি ভাজিনি, তার কারণ হচ্ছে যেহেতু আমি জল ছাড়াই চিকেনটা রান্না করব সেজন্যে মশলাটা মোটামুটি কাঁচা গন্ধ চলে গেছে, তার মধ্যেই কিন্তু চিকেনটা অ্যাড করে দিলাম। কেমন জ্বর জ্বর এসছে সেজন্য মুখে কোনো টেস্ট নেই, সেজন্য একটু কষা কষা ঝাল ঝাল করে মাংস বানাতে ইচ্ছা হলো, সেজন্যই বানাচ্ছি। তো এখন দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ, পরিমাণ মতো হলুদ গুঁড়ো, 1 চামচ ধনে গুঁড়ো, 1 চামচ জিরে গুঁড়ো আর হাফ চামচ পরিমাণ গোলমরিচ গুঁড়ো। তো এবার আমি সমস্ত মশলার সাথে মাংসটাকে কষিয়ে নেব। মানে কষিয়ে নেব বলতে এই কষাতে কষাতেই আজকে রান্নাটা হয়ে যাবে, এরকম ব্যাপার হবে আর কি। এরকম কষতে কষতে কিন্তু এর মধ্যে থেকে জল ছেড়ে আসবে, আর ওই জলেই কিন্তু চিকেনটা সেদ্ধ হয়ে যাবে। এবার বারবার কিন্তু নাড়তে হবে, তার কারণ তলাটা কিন্তু ধরে যেতে পারে। দেখুন কষতে কষতে এরকম চিকেন থেকে কিন্তু জল বেরিয়ে এসছে, আমি কিন্তু কোনো রকম জল অ্যাড করিনি।
লবণটা দেওয়ার পরে চিকেন থেকে বেশ জল ছাড়ে। এখন বেশ খানিকটা জল বেরিয়ে এসছে। এবার আমি এটাকে একটু ঢেকে দেবো। ঢেকে দিয়ে আস্তে আস্তে আর কি সেদ্ধ করে নেব, মানে লো ফ্লেমে একদম। তো ঢেকে দিয়েছি। এখন কিন্তু আমি 10 মিনিট পর ফিরে এসেছি। আর ফিরে আসার পরে দেখুন আরও জল বেরিয়েছে দেখে মনে হচ্ছে। এবার এই জলটা কিন্তু শুকানো পর্যন্ত আমি অপেক্ষা করব, আর এই জলটা শুকিয়ে যাবে আর মাংসটাও কিন্তু রেডি হয়ে যাবে। ওই যে আমি ঢাকা দিয়ে সেদ্ধ করে নিলাম, মাংসগুলো কিন্তু বেশ ভালোই সেদ্ধ হয়ে গেছে। এখন এই জলটাকে আমি একটু কমিয়ে নেব, নিলে কিন্তু বেশ মাখা মাখা ব্যাপারটা হবে। আর আমি সেইটাই আজকে করতে চাইছিলাম। দেখুন জলটা কিন্তু একদমই কমে গেছে আর মাখা মাখা ঝোলটাও হয়ে গেছে। এবার এর মধ্যে অ্যাড করে দিচ্ছি হাফ চামচ পরিমাণ গরম মশলা গুঁড়ো আর কিছুটা ধনে পাতা কুচি। আর এই ধনে পাতাগুলো আমি বাড়িতে গাছ করেছিলাম, সেই ধনে পাতা তুলে এনে আজকে দিলাম তরকারিতে, মানে চিকেনে। দারুণ সেন্ট বেরোচ্ছে। আর আমার কিন্তু রান্নাটা রেডিও হয়ে গেছে। দেখুন কি সুন্দর কষা কষা মাখা মাখা ব্যাপারটা হয়েছে, আর সমস্ত মাংস কিন্তু খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে, আবার তেল তেল উঠে গেছে। এটা রুটির সাথে ভাতের সাথে দারুণ লাগবে খেতে। তো আজকের রেসিপিটা আমার শেষ এখানেই। আবার অন্য কোনো রেসিপি নিয়ে খুব তাড়াতাড়ি চলে আসবো। তা আজকের মতো বিদায় নিচ্ছি। টাটা সকলকে, সবাই ভালো থাকবেন আর আমার রেসিপিটাকে লাইক করবেন।